দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য দেবো। আমরা সামনে দেখছিলাম তুহিন ভাইও আছে, তুহিন ভাইকেও দেখছি আমরা। এবং আজকে কার জন্য গরু কিনছেন আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেব। তুহিন ভাই আসসালামু আলাইকুম। কি লটে চারটা কত করে চাচ্ছে?
লট একশো বিশ করে।
একশো বিশ।
মানে টাকা তোলার জায়গা নাই,
টাকা তো
ওই জন্য দিয়ে দিতে হবে,
একশো বিশ করে, ওকে একশো বিশ করে চাচ্ছে।
টাকা তোলার জায়গাটা ওকে দিয়ে দিতে হবে।
দর্শক শুনছেন, এই পাশে
ওরা গরু বিভিন্ন গরু কিনে মিলায়,
এটি লট দেখছি আমরা।
মিলে জোড়া করে মিলাবে, সব পাইকারি দেবে, সব পাইকার পাঠিয়ে যায়। এলা আমাদের বাড়ি তেঘরা ওই ওই যা পুলিশের বেটা ওই গরু পাটি।
কি একটা?
না না চারটা।
দেখছি গল্প করলে হয় না, গরু বান্দা গল্প মুইও করবে পারো বন্ধু।
আরে বাবা ওইদিকে আপনি ক্যামেরাটা নিয়ে যান, আমার দিকে নিয়ে
না না, ওদিকে নেওয়া যাবে না। কিছু কিছু
মা শিল দাও না, শিল দাও, আমাক দাও, আমাক দাও, দাও দাও, বান্ধব বান্ধব তোরা বেড়াইছ।
দেখছিলাম এটা দরদাম করছে।
গরু কি সেই গরু।
গরু সেই না,
করবি
না না, টাকাটা হারাম খাওয়াবি খুব টাকা ভাই, খুব টাকা হারাম খাওয়া হবে ভাই গরুটা।
তোরা লস করা প্লেয়ার,
এটা মানুষ তুই খুব টাকা হারাম খাওয়া হবে ভাই গরুটা।
জীবনে লস করা প্লেয়ার না।
আমি করি খুব টাকা হারাম হবে খাওয়াটা। দেখেন ওই পাঁচটা আছে, যদি দেখেন
টাকাই না, টাকাই না, টাকা করে টাকাই না।
এই পাঁচটা হয়, দেখেন দাঁতাল আছে, দেখেন তিনটে দাঁতাল আছে ভাই, একটা দুটো তিনটা, এই দুটো দাঁতা নেই, ফাঁক হচ্ছে।
কয়টা দাতাল, কয়টা দাতাল?
এই পাঁচটা আছে।
এই পাঁচটা। এক লাখ দশ করে নিবে কেউ বলবি না তাইলে কি দিয়ে দাম চাই ওরা?
কত করে? কত?
এক লাখ দশ করে যাচ্ছে।
এক লাখ দশ।
তুহিন ভাই এটা করে ওজন কত লাগবে ভাই? তুই একটা ব্যবসায়ী কাটা ভাই।
কত হবে? কত হবে? তিন মন শর্ট শর্ট হবে, তিন মন শর্ট শর্ট হবে। কত হবে তুই কনা?
না ঠিকই আছে দাদা, আমার ভাষা আমার ভাষায় হারে পাইছেন ভাই, আমার ভাষা আমার ভাষায় ভালো আছে, ইয়া আছে ভাই।
তা তুই ক কত হবে? তাহলে স্কেলে উঠাই দি তোর সাথে এলো রে নাকি? তুই কত মাসটা এটা দেখা যাক, স্কেলে উঠাই দে। তুই আনতে যাবে চার মন বুঝ দিবি, আমি তো বুঝবো মানবো না।
তোমার সাথে বাজি করবে লাগে ভাই, বাজি করবে লাগে।
তাহলে চল, সমস্যা নাই, হারে যাবি। এই যাবো তোমাদের একশো জন হারছে, তুই হলে একশো এক একজন হবি।
একশো
একজন
একজন হবে
একজন
হবে আমাকে দিয়ে, আমাকে দিয়ে একশো একজন
হারলে। হ্যাঁ হ্যাঁ
একশো।
করবে ভাই।
আচ্ছা,
হ্যাঁ, ওই দিনকে আমিনুল হারে গেছিল।
বলেন ভাই বলেন, তো চাইছি আপনার কাছে সাড়ে ছয়শো, বলেন কও ভাই।
ক সাড়ে পাঁচশো টাকা নিয়ে তুই পাঁচশো ভাঙে করতে অত ফেজাল বাড়াতে হবে।
হ্যাঁ না হইলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ভাঙিয়ে যদি তো আলাপ করিস তাহলে আমি আলাপ করি।
কটা? পাঁচটা?
পাঁচটা।
এক দুই তিন চার পাঁচ,
আরে এইটা দাম করে পনেরো হাজার, একটা দাম করে পনেরো হাজার। কি তুহিন ভাই কথা কই ভাই, তুই ভাই কি কথা কই?
না না না,
এটা কথা দাঁতাল কি কয় সুন্দর করে ওজন আছে গরু দিলে ভাই, ওজন নাই গরুলের। দেখ ভাই আরো আরো ডাইনে ভাই গরু আছে দেখেন, নে ওটা নে নে।
না ওইটা সোজা দিয়ে দে। ওই তো ওরা দেখ এরে গরু
এর ভাই এলে হবে না, নব্বই হাজার আড়াই নব্বই কিনতে পারি নাই ভাই।
এরে গরু। হ্যাঁ তো জানি,
হ্যাঁ ওটা আমার গরু, ওটা
যা দিলে তারা ছয়টা দিয়ে দে।
নিয়ে নিয়ে যা। কো কো ভাই, কো কো ভাই।
না কই দে, কইলাম আমি দেখ।
একশো পার করে দাম চাচ্ছে।
এই ভাই
আর
নব্বই দিবে নেই কাম নাই গেল।
দেখি আমরা ওইদিকে যাই।
দামে সাউন্ড
সাড়ে গরু আর গরু। আরে বাবা, তুমি যদি দাও তাহলে শোনো, তুমি যদি দাও, তুমি যদি রাজি থাকো এক চাপো, নাহলে দুই চাপে তো আমি চলে যাই।
দিলি মানে তো
হ্যাঁ, যাবি?
পরিষ্কার আলাপ।
রাজি থাকলে এক মারো, না হলে দুই মারো।
হ্যাঁ, রাজি থাকলে এক চাপ, নাহলে দুই চাপে দে।
দুই
বাস।
হইলে পোষালে দে,
হ্যাঁ,
না পুষলে চলে
না পোষালে বাদ দে।
অন কেন ডন কেয়ার।
হ্যাঁ, ও বাস। ইয়েস না হলে নো।
কে কি অন কেয়ার না don't care
হ্যাঁ।
এক কথা দুবার কওয়া যাবে না তো, বাবু
ইয়েস না হলে নো।
পাওয়া যাবে না।
একবারে কথা না হলে নো।
ইয়েস না নো। কোন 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 পাঁচটা?
এই চারটে, চারটে, চারটে।
কোন চারটা? কোন চারটা?
এই তিন নম্বর, তিন নম্বর বাদ, চার পাঁচ ছয় সাত আট।
হ্যাঁ, এক দুই তিন, হ্যাঁ
এই যে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর আর চার নম্বর, এই পর্যন্ত শেষ।
হ্যাঁ, চার নাম্বার।
গরু তো বর্তমান আছে দশটা, দশটা উনি নিবে চারটে, তুহিন মিয়া নিবে চারটে।
বর্তমান আছে দশটা। আচ্ছা আচ্ছা,
এক সাথে বললে না, উলট পালট যদি হয়।
কি চারটা?
আচ্ছা এক সাইড করে নেবে, তুই দামি আয়। এক গরু তোর এমনি বের না, গরু এমনি বের না।
<laughs> <laughs>
এটা খুলে দেখি। এইটা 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 হ্যাঁ এইটা ভাই, হ্যাঁ হ্যাঁ এটা বাইর করো, এটা বাইর করো মালিক।
হ্যাঁ, ওই পাশে।
হ্যাঁ দেখেন, বাইর করো, বাইর করো, এটা বাইর করো।
তোর রাজা তুই মিয়া
আবার মালিক যায় সামনে দাঁড়ায়।
কোনো টিচার তাহলে শুনিস, কোনো টিচার থাকলে গরু দশ হাজার করে কম
তুই দিবি? রাজি রাজি আছিস?
দামে আইছেন, কোনো দোষ থাকলে গরু দশ হাজার করে গরু পিছে কম
না না, তুই রাজি আছিস? আচ্ছা আমার কথা তুই রাজি আছিস?
দামে হইলে আসি আছে
আমি যেটা তুই রাজি আছিস তুই?
না
তাহলে তাহলে একশো দুই দুই চাপে দে, আমি গেলাম।
কত করে বলছিলেন?
হ্যাঁ পঁচানব্বই করে।
পঁচানব্বই করে পার পিস। আপনি ওই পাশ দিয়ে ওই পাশে যাবেন।
হ্যাঁ
কত কত?
কত নেবো তুই? তুই কইতে চলে যাবো নাহলে বিশ হাজার নিবে, আমি দশ হাজার নিলাম।
দশ হাজার, বিশ হাজার।
এটা ওজন হিসাবে
কয় মন ওজন হবে?
চার মন শর্ট শর্ট হবে।
শর্ট শর্ট তিরিশ হাজার টাকা মন।
হ্যাঁ না দশ হাজার দাম দিচ্ছি।
দশ হাজার
হ্যাঁ প্রতিটা সাতাশ হাজার আঠাশ হাজার।
না, সাতাশ আঠাশ।
হ্যাঁ ভুয়া কথা খালি এটা।
এখানে দুটি দেখছিলাম রয়ে শোয়ে।
আড়াইশো গরু গিয়া আড়াইশো।
কত বলছেন জোড়া? আড়াইশো চায়।
হ্যাঁ জোড়া বিশ হাজার।
কত কইছেন? দুশো বিশ।
কার গরু কার
দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছেন
নষ্ট কই
তুহিন ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। খামারি গরুগুলো কিনছেন উনি।
তুহিন ভাই ভালো করে নিবি না।
তো যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনুন।
দাম বিশ হাজার তো দুই হাজার যাবি, এগুলা তো আমার বিশ হাজার করে চাইছি। আমি তোর ঠেলি কিনবো না, একটা কিনবো। এটা এটা পয়সা।
ধন্যবাদ।